সিন্ধু সভ্যতার যে আবিষ্কৃত যে স্থানগুলো সেইগুলো এবার আমরা আলোচনা করব। প্রথমেই যে স্থানটা সম্পর্কে আমরা জানবো সেটা হচ্ছে হরপ্পা। এই হরপ্পা যে স্থানটার আবিষ্কারের সময় কখন হয়েছে না উনিশশো একুশ খ্রিস্টাব্দ। আবিষ্কর্তাকে না সেটা হচ্ছে দয়ারাম সাহানি। এবং কোথায় না স্থানটা সেটা হচ্ছে ইরাবতী নদীর পূর্ব তীরে পাকিস্তানের মন্টগোমারি জেলা। এবার এই হরপ্পা সভ্যতায় বা হরপ্পা যে স্থানটা আবিষ্কার হয়েছে সিন্ধু সভ্যতার, সেই সেই সময় বা সেই জায়গায় কী কী ছিল, কি ধাতু ব্যবহার তারা করতো। প্রথম ধাতু কিন্তু ব্যবহার করছে তামা, এবং হরপ্পা স্থানে কিন্তু তামা ব্যবহৃত অনেক জিনিসই পাওয়া গেছে, যেমন তামা নির্মিত আয়না পাওয়া গেছে, খেলনার রথ পাওয়া গেছে, সেটাও কিন্তু হচ্ছে তামা নির্মিত। এছাড়াও ছয়টি সারিবদ্ধ শস্যাগারও দেখা যায়, দুর্গের বাইরেও কিন্তু এখানে শস্যাগার এখানে দেখা দেখা গেছে। এবার যেটা আমরা আলোচনা করব সেটা হচ্ছে মহেঞ্জোদারো। মহেঞ্জোদারো আবিষ্কারের সময় কত? উনিশশো বাইশ খ্রিস্টাব্দ এবং আবিষ্কর্তাকে রাখাল দাস বন্দ্যোপাধ্যায়। এটা কোথায় অবস্থিত না সিন্ধু নদীর ডান তীরে, সিন্ধু প্রদেশের লারকানা জেলা। শব্দের অর্থ কি? মহেঞ্জোদারো শব্দের অর্থ হচ্ছে মৃতের স্তূপ। এটা কিন্তু অনেক পরীক্ষায় এসছে বহুবার যে মহেঞ্জোদারো শব্দের অর্থ হচ্ছে মৃতের স্তূপ। এখানে আরেকটা কথা বলে রাখি যে আগে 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 কিছুক্ষণ আগে আমরা আলোচনা করলাম যেটা হচ্ছে হরপ্পা নিয়ে। হরপ্পা শব্দের অর্থ কিন্তু সমৃদ্ধ নগরীও বলা যায়। এবার আমরা দেখবো হচ্ছে এই যে মহেঞ্জোদারো সভ্যতার কিছু বৈশিষ্ট্য বা এখানে কি কি পাওয়া গেছে। এই সভ্যতার কিন্তু নয়টি স্তর আবিষ্কৃত হয়েছে। বৃহৎ স্নানাগার সেটা কিন্তু মহেঞ্জোদারোতেই অবস্থিত। ব্রোঞ্জ নির্মিত নৃত্যরত নারী মূর্তি পাওয়া গেছে। দাড়ি সমন্বিত যোগী পুরুষের মূর্তি পাওয়া গেছে। শিলে মাতৃ মূর্তির ছবি দেখা যায়। তাঁতে বোনা বস্ত্র খণ্ডের সন্ধান মিলেছে। ষাঁড়ের ছাপযুক্ত শিল এবং প্রশাসনিক ভবনের উপস্থিতিও কিন্তু মহেঞ্জোদারোতে পাওয়া গেছে। এবং আমাদের তিন নম্বর যেটা সেটা হচ্ছে কালীবঙ্গান। কালীবঙ্গানের আবিষ্কারের সময় হচ্ছে উনিশশো তিপ্পান্ন খ্রিস্টাব্দ এবং এ ঘোষ বি বি লাল আবিষ্কর্তা। এটা কোথায় অবস্থিত না ঘাগর নদীর ডান তীরে, জেলা হচ্ছে রাজস্থান এবং দেশ হচ্ছে অবশ্যই আমাদের ভারতবর্ষ। কালীবঙ্গান শব্দের অর্থ কি না কালো চুড়ি। এবার কালীবঙ্গানে কি পাওয়া গেছে দেখো, উটের হাড়ের খোঁজ পাওয়া গেছে। লোয়ার টাউন প্রাচীর বেষ্টিত ছিল। কাঠের তৈরি পয়ঃপ্রণালী ব্যবস্থা যে অস্তিত্ব সেটাও কিন্তু এখানে পাওয়া গেছে। সরল লেখা নয় সাতটি অগ্নিবেদীর অস্তিত্বও কিন্তু এইখানে পাওয়া গেছে। তাহলে যদি তোমাদের কোশ্চেন আসে যে উটের হাড় কোথায় পাওয়া গেছে, তাহলে কিন্তু অবশ্যই হবে কিন্তু কালীবঙ্গান।
আরও দুটো বৈশিষ্ট্য কিন্তু আমাদের চান কালিবঙ্গানে মনে রাখতে হবে। কালীবঙ্গানে কিন্তু ধানের তুষ পাওয়া গেছে এবং ওখানে কিন্তু কাঠের লাঙল ব্যবহৃত হতো। এবার আমরা যেটা জানবো সেটা হচ্ছে সুট কো জেন্ডর আবিষ্কারের সময় কত না উনিশশো সাতাশ খ্রিস্টাব্দ। আবিষ্কর্তাকে আর এল স্টেইন। স্থান কোথায় না বেলুচিস্তানের দস্ক নদীর ইরান সীমান্তে। আর ব্যাবিলনের সাথে কিন্তু বাণিজ্যিক সম্পর্ক ছিল এখান থেকে, অর্থাৎ এই জায়গাটা থেকে, এই সুটকোজান্ডার থেকে ব্যাবিলনের সঙ্গে একটা বাণিজ্যিক সম্পর্ক গঠন হয়েছিল হরপ্পা হরপ্পা সভ্যতায় বা সিন্ধু সভ্যতায়। এখান থেকে ব্যাবিলনের সাথে বাণিজ্যিক সম্পর্ক গড়তো, আমদানি রপ্তানি এখান থেকে হতো। জানবো পাঁচ নম্বর, সেটা হচ্ছে চানহুদারো। চানহুদারো আবিষ্কারের সময় হচ্ছে উনিশশো একত্রিশ খ্রিস্টাব্দ। আবিষ্কর্তা হচ্ছে কে? ননী গোপাল মজুমদার। স্থান কোথায় না হচ্ছে সিন্ধু প্রদেশ। এখানে কি কি পাওয়া গেছে দেখ, কুকুরের পায়ের ছাপের অস্তিত্ব পাওয়া গেছে। দুর্গ কিন্তু চানহুদারোতে পাওয়া যায়নি, দুর্গ যে ছিল না সেটা তার প্রমাণ পাওয়া গেছে। গরুর গাড়ির যে অস্তিত্ব তার প্রমাণ পাওয়া গেছে। এখানে তিনটি সভ্যতার অস্তিত্ব কিন্তু পাওয়া গেছে, হরপ্পা, জুকর এবং জনকর। এবার হচ্ছে লোথাল। আবিষ্কার কখন হয়েছিল না উনিশশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে এস আর রাও এই লোথাল যে স্থানটা আবিষ্কার করেন। এটা কোথায় অবস্থিত না গুজরাটের সবরমতী ও ভোগাবা নদীর মিলনস্থলে কাম্বে উপসাগরের কাছে। বা লোথালে কি কি পাওয়া গেছে দেখো, লোথাল কিন্তু হচ্ছে সামুদ্রিক বন্দর, ধান চাষের প্রমাণ পাওয়া গেছে। হরপ্পা সভ্যতার একটি প্রাচীনতম বন্দর কিন্তু হচ্ছে লোথাল, এবং সেটা তখনকার দিনে বাণিজ্যের জন্য খুবই গুরুত্বপূর্ণ বন্দর ছিল। আর এটা ছিল হরপ্পা সভ্যতা কিন্তু কৃত্রিম প্রত্যাশ্রয়। জাহাজের ছবিযুক্ত সিলও কিন্তু এখানে পাওয়া গেছে। ধান চাষের যে ধান চাষ করা হতো তার প্রমাণও কিন্তু এখানে পাওয়া গেছে। ইরানীয় সিল ও টেরাকোটা নির্মিত ঘোড়া পাওয়া গেছে। এই এই শহরটি ছয়টি মূল মঞ্চের উপর স্থাপিত ছিল এবং প্রাচীর দেওয়া ঘেরা ছিল। সমুদ্রের উপর বাঁধ দেওয়ার প্রয়াস দেখা যায় এবং পুঁতি তৈরি কারখানা যে আছে সেটার কিন্তু প্রমাণ পাওয়া গেছে। কালো ও লাল মৃৎপাত্র পাওয়া গেছে, অর্থাৎ তখন কিন্তু মাটি যে মাটি দিয়ে যে তোমার মৃৎপাত্র তৈরি করা হতো সেটা তার প্রমাণ পাওয়া গেছে এবং সেটা কিন্তু লাল এবং কালো কালো হতো। এবার সাত নম্বর যেটা হচ্ছে রোপার বা রংপুর। এটা আবিষ্কার আবিষ্কার কখন হয়েছিল না উনিশশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে ওয়াই ডি শর্মা আবিষ্কার করেন। এটা কোথায় বা অবস্থিত এখন না পাঞ্জাবের শতদ্রু নদীর তীরে। এখানে দেখো কি কি পাওয়া গেছে, ধানের তুষ পাওয়া গেছে। আট নম্বর হচ্ছে রাখি গড়ি। রাখি গড়ি কখন আবিষ্কার হয়েছে না স্থানটা উনিশশো তেষট্টি খ্রিস্টাব্দে এবং কারা আবিষ্কার করেন? অমরেন্দ্রনাথ বসন্ত শিল্ডে, প্রফেসর সুরভাজন। এটা কোথায় না হিসার জেলা, হরিয়ানা। ভারতের মধ্যে সবচেয়ে বড় আবিষ্কৃত সবথেকে বড় যে আবিষ্কার কেন্দ্র সেটা কিন্তু হচ্ছে রাখিগড়ি।
এবার হচ্ছে আলমগীরপুর, এটা উনিশশো আটান্ন খ্রিস্টাব্দে আবিষ্কার করেন হচ্ছে ওয়াই ডি শর্মা। এটা কোথায় অবস্থিত না উত্তরপ্রদেশের মেরঠ এবং হিন্দন নদীর তীরে। এবার হচ্ছে সুরকোটদা, এটা আবিষ্কার কখন না উনিশশো চৌষট্টি খ্রিস্টাব্দে এবং আবিষ্কর্তা হচ্ছে আর এস বিস্ত। ভুজের সন্নিকটে গুজরাটের কচ্ছ অঞ্চলে হচ্ছে সুরকোটাদা স্থানটা। ঘোড়ার হাড়ের অস্তিত্ব পাওয়া গেছে এবং বৃহৎ প্রস্তর নির্মিত কবরস্থান দেখা গেছে। হরপ্পা সভ্যতা বা সিন্ধু সভ্যতায় একমাত্র ঘোড়ার হাড়ের অস্তিত্ব পাওয়া গেছে কিন্তু সুরকোটদা। এই কোশ্চেনটা কিন্তু অনেকবার পরীক্ষায় এসছে, তোমরা কিন্তু ভালোভাবে মনে রাখবে যে যদি কোশ্চেন আসে ঘোড়ার হাড়ের অস্তিত্ব কোথায় পাওয়া গেছে, জানবে অবশ্যই অ্যান্সার হবে সুরকোটদা, যেটা অবস্থিত হচ্ছে ভুজের সন্নিকটে গুজরাটের কচ্ছ অঞ্চলে। এবার হচ্ছে বনওয়ালি। বনওয়ালি আর এস বিস্ত আবিষ্কার করেন উনিশশো চুয়াত্তর খ্রিস্টাব খ্রিস্টাব্দে। এটা কোথায় অবস্থিত? হিসার জেলা, হরিয়ানা। এখানে কিন্তু নগর যে পরিকল্পনার ব্যবস্থা পাওয়া যায়নি। যে হরপ্পা স্থানে যে বৃহত্তর নগর পরিকল্পনা আমাদের যে পাওয়া গেছিল, আবিষ্কার করেছিলেন যারা পেয়েছিলেন যে নগর পরিকল্পনা, সেটা কিন্তু নগর পরিকল্পনা কিন্তু বনওয়ালিতে পাওয়া যায়নি। অর্থাৎ বলা যেতে পারে সেখানে নগর হয়তো গড়ে ওঠেনি, তাই সেখানে নগর পরিকল্পনা ব্যবস্থাও পাওয়া যায়নি। হরপ্পা সভ্যতার যুগে সবথেকে একটি গুরুত্বপূর্ণ স্থান হচ্ছে কিন্তু মেহেরগড় সভ্যতা, যেটা জে ফ্যাসোয়া জারিজ এবং রিচার্ড মিডো উনিশশো চুয়াত্তর খ্রিস্টাব্দে আবিষ্কার করেন। এটা কোথায় অবস্থিত না সেটা হচ্ছে বেলুচিস্তান। পশ্চিমে সাহারা মরুভূমি ও ভূমধ্যসাগর, পূর্ব হিমালয়, থর মরুভূমি, উত্তরে বলকান, কোরেসাস, এলবুর্জ, হিন্দুকুশ প্রভৃতি ইউরোপ এশিয়াটিক পর্বতমালা এবং দক্ষিণে কর্কটক্রান্তি রেখার মধ্যবর্তী অঞ্চলে মেহেরগড় সভ্যতার বিকাশ ও বিস্তার ঘটেছিল বলা যেতে পারে। এটা কিন্তু অনেকটা অঞ্চল জুড়েই মেহেরগড় সভ্যতার বিস্তার ঘটেছিল। নব্যপ্রস্তর যুগে গ্রামকেন্দ্রিক সভ্যতা কিন্তু মেহেরগড়ই গড়ে উঠেছিল। প্রি হরপ্পান সিভিলাইজেশন কিন্তু এইখানেই শুরু হয়, অর্থাৎ হরপ্পা সভ্যতার যে আগের সেটা কিন্তু এখানেই শুরু হয়। প্রাচীন গ্রাম গ্রামকেন্দ্রিক সভ্যতা বা নব্যপ্রস্তর যুগে গ্রামকেন্দ্রিক সভ্যতা কিন্তু হচ্ছে মেহেরগড়। ইন্দো পাকিস্তানের উত্তর পশ্চিমে কোয়াটা, ঝোপ, লোরা লোরালাই নদীর উপত্যকা অঞ্চলে উন্নত কৃষি অবস্থা মেহেরগড় মেহেরগড় সভ্যতার সমৃদ্ধির কিন্তু হচ্ছে এটা মূল কারণ। ঐতিহাসিক ডক্টর বতীন্দ্রনাথ মুখার্জি তার মেহেরগড় সভ্যতা প্রবন্ধে লিখেছেন যে সিন্ধু সভ্যতা যে নগর পরিকল্পনার বিশেষ দৃষ্টি আকর্ষণ করেছে তার সূচনা বেলুচিস্তান সিন্ধু অঞ্চলে। এর জন্য বাইরে থেকে কোনো প্রেরণার প্রয়োজন ছিল না। ভারতীয় মহাদেশে নগরায়নের সূত্রপাত ঘটেছিল সিন্ধু সভ্যতার যুগের পূর্বেই। ডক্টর দিলীপ চক্রবর্তী কি বলেন যে মেহেরগড় মানুষ তামা গলানোর পদ্ধতি ও কার্পাস চাষ জানত। আগুনে পোড়ানো মৃৎপাত্রগুলিতে টেরাকোটা শিল্পের নিদর্শন ছিল।
তেরো নম্বর দেখো তার স্থান, সেটা হচ্ছে ধোলাভিরা। আবিষ্কারের সময় কত না উনিশশো আটানব্বই খ্রিস্টাব্দ। আবিষ্কার করেন কে না জে পি যোশী এবং আর এস বিস্ত। কচ্ছ স্থানটা কোথায় না কচ্ছ জেলা, গুজরাট, ভারতবর্ষে। ভারতের কেন্দ্রগুলির মধ্যে সবথেকে বেশি প্রত্নতত্ত্বীয় নিদর্শন পাওয়া গেছে কিন্তু ধোলাভিরায়, এবং সবথেকে নতুন আবিষ্কার আবিষ্কৃত কেন্দ্র সেটাও কিন্তু হচ্ছে এই ধোলাভিরা, এবং জল সংরক্ষণের ব্যবস্থা কিন্তু ধোলাভিরাতে ছিল। অর্থাৎ ভারতের কেন্দ্রগুলির মধ্যে সবথেকে বেশি প্রত্নতত্ত্বীয় নিদর্শন কোথায় পাওয়া গেছে সেটা ধোলাভিরা। ধোলাভিরা কোথায় অবস্থিত না গুজরাট জেলায় কচ্ছ, গুজরাট রাজ্যে কচ্ছ জেলায়। এবার হচ্ছে দৈমাবাদ। দৈমাবাদ কবে আবিষ্কার হয় না উনিশশো আটান্ন খ্রিস্টাব্দে প্রভারা নদীর তীরে মহারাষ্ট্রে আহমদনগর জেলায় হচ্ছে এই দৈমাবাদের অবস্থান। এটা হচ্ছে সর্বদক্ষিণ স্থান, দাক্ষিণাত্য মালভূমির সর্বদক্ষিণতম স্থান হচ্ছে দৈমাবাদ। এটাই ছিল যে আমাদের সিন্ধু সভ্যতা সম্পর্কে পার্ট টু ক্লাস, এবং পরবর্তীকালে সিন্ধু সভ্যতা সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং সিন্ধু সভ্যতা কাদের সঙ্গে বাণিজ্য করতো, তাদের নগর পরিকল্পনা কেমন ছিল এবং সিটাডেল কি, এগুলো সম্পর্কে আমরা কিন্তু নেক্সট দিন নেক্সট ক্লাসে আলোচনা করব। তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো ভিডিও পেতে এবং ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করো, নিজেও জানো এবং অন্যকে জানার সুযোগ করে দাও। Thank you.